যে নারী তোমার পাশে অন্য নারী দেখলে সহ্য করতে পারে না, যে নারী তোমার পিকে অন্য নারীর লাভ রিয়েক্ট সহ্য করতে পারে না, একসময় ওই নারী তোমাকে অন্য নারীর পাশে শুয়ে থাকতে দেখলেও গায়ে লাগাবে না। পুরুষ, তুমি হয়তো নারীকে বুঝতে শিখেছ, কিন্তু নারীর অভিমানকে না। যেই নারী গভীরভাবে ভালোবাসতে জানে, সেই নারী অন্তহীনভাবে ঘৃণাও করতে জানে। যে নারী তোমার পাশে অন্য নারী দেখলে সহ্য করতে পারে না, যে নারী তোমার পিকে অন্য নারীর লাভ রিয়েক্ট সহ্য করতে পারে না, একসময় ওই নারী তোমাকে অন্য নারীর পাশে শুয়ে থাকতে দেখলেও গায়ে লাগাবে না। পুরুষ, তুমি হয়তো নারীকে বুঝতে শিখেছ, কিন্তু নারীর অভিমানকে না। যেই নারী গভীরভাবে ভালোবাসতে জানে, সেই নারী অন্তহীনভাবে ঘৃণাও করতে জানে।